A pen, a cat, a dog, an apple, an umbrella, the Padma, the Meghna, the summer, the winter, the Quran, the Bible, the Gita.
তুমি শুনেই বুঝতে পারতেছো যে আজকের আলোচনার বিষয় কি হতে যাচ্ছে, কারণ আমি জানি যে তুমি খুব বেশি ট্যালেন্টেড স্টুডেন্ট। তুমি যেটা ভাবতেছো সেটাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে আর্টিকেল। প্রিয় শিক্ষার্থী, পূর্ববর্তী লেকচারে আমি ডিটারমিনার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং আজকে এ অ্যান্ড the article এই ডিটারমিনারগুলো নিয়ে আলোচনা করব। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দেওয়ার জন্য। এখন দেখব আর্টিকেল কি বা কাকে বলে। এ, অ্যান, দা কে আর্টিকেল বলে। এখন পর্যন্ত কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বলা হয়নি যে আর্টিকেল কাকে বলে। তার মানে আর্টিকেলের ডেফিনেশন অতটা গুরুত্বপূর্ণ নয়। আমরা জানি যে এ অ্যান্ড দা কে আর্টিকেল বলে, এটাই এনাফ, এটাই এনাফ। আর্টিকেলের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আর্টিকেলের ব্যবহার। আর্টিকেলের ব্যবহার, কখন কোন আর্টিকেল ব্যবহার করতে হয় সেটা জানা খুব বেশি জরুরি, কেননা প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আর্টিকেলের ব্যবহার সম্পর্কে জানতে চাওয়া হয় বা আর্টিকেল বসাতে হয়, বলা হয় না যে আর্টিকেলের ডেফিনেশন কি। সো আমাদেরকে জানতে হবে যে কখন কোথায় কোন আর্টিকেল ব্যবহার করা হয়। এবার দেখব যে আর্টিকেলের ক্লাসিফিকেশনগুলো। আর্টিকেল দুই প্রকার, definite article, indefinite article. Definite article অর্থ হচ্ছে নির্দিষ্ট নির্দেশক, ইনডেফিনিট আর্টিকেল অর্থ হচ্ছে অনির্দিষ্ট নির্দেশক। এবার আমরা ডেফিনেট আর্টিকেল কাকে বলে এবং ডেফিনেট আর্টিকেলের ব্যবহার সম্পর্কে জানব। ডেফিনেট আর্টিকেলের সংজ্ঞা হচ্ছে যে আর্টিকেল দ্বারা কোনো নাউনকে নির্দিষ্ট করে বোঝায় তাকে ডেফিনেট আর্টিকেল বলে। যে আর্টিকেল দ্বারা কোনো নাউনকে নির্দিষ্ট করে বোঝায় তাকে ডেফিনেট আর্টিকেল বলে। কোনো নাউনকে নির্দিষ্ট করে বোঝায়, কি করে বোঝায়? নির্দিষ্ট করে বোঝায়। কাকে? নাউনকে। তার মানে হচ্ছে যেখানে নাউন নাই সেখানে আর্টিকেল হবে না, যেখানে নাউন নাই সেখানে আর্টিকেল হবে না। There are no noun, there are no article. আমরা এক্সাম্পল দেখি।
এখানে দেখো, Rahim is dash honest, Rahim is dash honest. এইখানে অনেস্টটা কি? অ্যাডজেক্টিভ। কি? অ্যাডজেক্টিভ। তার মানে অনেস্টের পর কোনো আর নাউন নাই, তার মানে এখানে কি হবে না? আর্টিকেল হবে না। যেহেতু অনেস্টটা নাউন নয়, সেহেতু এখানে কোনো প্রকার আর্টিকেল হবে না। শর্ত হচ্ছে কি, there are no noun, there are no article. যেখানে কোনো নাউন নাই সেখানে কোনো আর্টিকেল হবে না। দ্বিতীয়ত হচ্ছে নাউনকে নির্দিষ্ট করে বোঝায়। কি করে বোঝায়? নির্দিষ্ট করে বোঝায়। যেমন Padma, earth, sun, moon, winter, summer, এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা করে নাউন। প্রত্যেকটা কি এক একটা করে নাউন। এবং এই নাউনগুলো নির্দিষ্ট। এই নাউনগুলো কি নির্দিষ্ট। পদ্মা, পদ্মা একটা নদীর নাম, এটা নির্দিষ্ট করে শুধুমাত্র পদ্মা নদীকে বোঝানোর জন্য পদ্মার সামনে দা ব্যবহার করা হয়েছে। আর্থ, সৌরজগতে পৃথিবী কিন্তু একটাই, এই কারণে পৃথিবীকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য দা ব্যবহার করা হয়েছে। সান, সান সৌরজগতে সূর্য কিন্তু একটাই, সৌরজগতে সূর্য একটাই, সেই সূর্যকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য দা ইউজ করা হয়েছে। মুন, সৌরজগতে মুন কিন্তু একটাই, এই মুনকে ডেফিনেট মানে নির্দিষ্ট করার জন্য দা ইউজ করা হয়েছে। অনুরূপভাবে winter, summer, Quran, Gita, Bible এগুলো কিন্তু পৃথিবীতে একটাই আছে, আর এগুলোকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য এগুলোর সামনে দা ব্যবহার করা হয়। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? দা কখন ব্যবহার করা হয়? যদি কোনো নাউনকে নির্দিষ্ট করে বোঝায় তখন সেক্ষেত্রে দা ব্যবহার করা হয়। The countable, uncountable, singular, plural উভয় নাউনের পূর্বে বসে যদি তা নির্দিষ্ট করে বোঝায়, যদি তা নির্দিষ্ট করে বোঝায়। তার মানে দা এর ব্যবহার যদি সেটা নির্দিষ্ট করে বোঝায় তাহলেই ব্যবহার করা হয়। দা এর একটাই রুলস, দা এর একটাই রুলস, সেটা হচ্ছে যদি কোনো নাউনকে নির্দিষ্ট করে বোঝায় তাহলে তার পূর্বে দা ব্যবহার করা হয়। আবার মাঝে মাঝে অ্যাডজেক্টিভের সামনেও দা ব্যবহার করা হয় যদি সেটা নাউন হিসাবে কাজ করে এবং সেই নাউনটা, সেই অ্যাডজেক্টিভটা যদি কোনো জাতিকে বোঝায়, সেই অ্যাডজেক্টিভ যদি কোনো জাতিকে বোঝায়, যেমন the rich are not always happy. এখানে রিচ, রিচ কিন্তু একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে রিচ বলতে এই ধনী জাতিকে বোঝাচ্ছে, ধনী জাতিকে বোঝাচ্ছে, এই কারণে রিচের সামনে দা ব্যবহার করা হয়েছে।
এবার আমরা ইনডেফিনিট আর্টিকেল কি বা কাকে বলে এবং এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যে আর্টিকেল দ্বারা কোনো নাউনকে অনির্দিষ্ট করে বোঝায় তাকে ইনডেফিনিট আর্টিকেল বলে, যেমন এ, অ্যান। কোনো নাউনকে আমি একটু আগে বললাম যে there are no nouns, there are no article. যেখানে কোনো নাউন নাই সেখানে কোনো আর্টিকেল হবে না। কোনো নাউনকে অনির্দিষ্ট করে বোঝায়, কি করে বোঝায়? অনির্দিষ্ট করে বোঝায়। আমরা কয়েকটা উদাহরণ দেখব। Cat, dog, hen, apple, umbrella, orange, এগুলো প্রত্যেকটাই কি? এগুলো প্রত্যেকটাই নাউন, প্রত্যেকটাই নাউন। এখন দেখো, ক্যাট বলতে পৃথিবীতে অসংখ্য ক্যাট আছে, পৃথিবীতে অসংখ্য ক্যাট আছে, তার মধ্যে কোন ক্যাটটি সেটা নির্দিষ্ট করে বলা নাই, এই কারণে বলা হচ্ছে এ ক্যাট, এ ক্যাট। যদি কোনো নাউনটাকে অনির্দিষ্ট করে বোঝায় তাহলে ইনডেফিনিট আর্টিকেল বসে। এ ডগ, পৃথিবীতে অসংখ্য ডগ আছে, কিন্তু কোন ডগটার কথা বলা হচ্ছে সেটা এখানে নির্দিষ্টভাবে বলে নাই, অনির্দিষ্ট করে বলছে। তার মানে ডগের সামনে কি বসবে? ইনডেফিনিট আর্টিকেল এ বসবে। অনুরূপভাবে হেন, অ্যাপেল, আমব্রেলা, অরেঞ্জ, এগুলো দেখো, আপেল বলতে পৃথিবীতে অসংখ্য আপেল আছে, আমব্রেলা, অরেঞ্জ এগুলো পৃথিবীতে কি আছে? অসংখ্য আছে। এগুলোকে নির্দিষ্ট করে বলা নাই যে এই আপেলটা অথবা এই ছাতাটা অথবা এই অরেঞ্জটা, এগুলো নির্দিষ্ট করে না বলার কারণে এগুলোর সামনে ইনডেফিনিট আর্টিকেল বসানো হয়েছে। এখন আমরা দেখব যে এ কখন বসে আর এন কখন বসে। প্রিয় শিক্ষার্থী, আমি মনে করি যে আমার এই লেকচারটিতে তুমি যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যে জিনিসটা সবচেয়ে বেশি বুঝতে পারবা সেটা হচ্ছে এ এবং এন এর ব্যবহার। এই এ এর এন এর ব্যবহার আমি এত সুন্দর করে বোঝানোর চেষ্টা করব যে তোমাকে আজীবন আর আর্টিকেল নিয়ে টেনশন করা লাগবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এ ও এন বসে কাউন্টেবল সিঙ্গুলার নাউনের পূর্বে। তার মানে যেখানে কাউন্টেবল নাউন নাই সেখানে এ বা এন ব্যবহার করা অথবা ইনডেফিনিট আর্টিকেল ইউজ করা যাবে না। প্রিয় শিক্ষার্থী, আমরা সেই ছোট থেকে জেনে আসতেছি যে সাধারণত কোনো শব্দের প্রথম অক্ষর ভাওয়েল হলে এন এবং কনসোনেন্ট হলে এ বসে। তাহলে আমার প্রশ্ন হলো, অনেস্ট ম্যান, এখানে এ হওয়ার কথা, কি হওয়ার কথা? এ হওয়ার কথা। কারণ কি? সূত্র হচ্ছে কোন শব্দের প্রথম অক্ষর ভাওয়েল হলে অ্যান এবং কনসোনেন্ট হলে কি হয়? এ বসে। সে অনুপাতে এই শব্দের প্রথম অক্ষর কি আছে? কি আছে? এইচ আছে। এইচ একটা কি? কনসোনেন্ট, তার মানে এখানে কি হবে? এ। কিন্তু তা নয়, কিন্তু তা নয়, এখানে হবে an honest man, an honest man. তাহলে আসল কারণটা কি? তার মানে আসল কারণটা কি? এই সংখ্যাটা এতদিন পর্যন্ত আমরা যা জানছি সেটা পুরাটাই ভুল, যা জানছি সেটা কি পুরাটাই ভুল। তাহলে আসল কারণটা কি? চলো এবার আসল কারণটা দেখে নেওয়া যাক। রুলস একটাই, সেটা হলো কোন শব্দের প্রথম অক্ষরের উচ্চারণ, প্রথম অক্ষরের উচ্চারণ। পার্থক্য কি? কোন শব্দের প্রথম অক্ষর এবং এখানে বলা হচ্ছে যে কোন শব্দের প্রথম অক্ষরের উচ্চারণ কি? উচ্চারণ যদি ভাওয়েল বা স্বরবর্ণ হয়, ভাওয়েল বা স্বরবর্ণ হয় তাহলে অ্যান, এবং উচ্চারণ যদি কনসোনেন্ট হয়, উচ্চারণ যদি কনসোনেন্ট হয় বা ব্যঞ্জনবর্ণ হয় তাহলে এ বসে, তাহলে এ বসে। আমরা এক্সাম্পল দেখব। অনেস্ট ম্যান, অনেস্ট ম্যান, অনেস্টের উচ্চারণ করো, অনেস্ট, অনেস্ট। এইখানে দেখো কি আছে? স্বরবর্ণ। কি আছে? এই শব্দের প্রথম উচ্চারণ কি আছে? স্বরবর্ণ, অ, স্বরে অ আসছে। কি আসছে? স্বরে অ আসছে। এই কারণে এখানে কি হবে? অ্যান। এখানে কি হবে? অ্যান। অনুরূপভাবে আমরা পরবর্তী উদাহরণগুলো দেখব। আমরা পেন যদি উচ্চারণ করি, পয়কার পে আর ন, পেন। এখানে উচ্চারণে প্রথম অক্ষর কি আছে? প্রথম অক্ষর কি আছে? স্বরবর্ণ। প্রথম অক্ষর কি আছে? ব্যঞ্জন বর্ণ আছে। তার মানে কি হবে? A pen. তারপরে দেখো হেন, এখানে হেন উচ্চারণ করো, হয়কার হেন ন, প্রথম উচ্চারণ কি আছে? হে। প্রথম উচ্চারণ কি আছে? হ। প্রথম উচ্চারণ কি আছে? হ। তার মানে কি হবে? এ হেন। অ্যাপেল বানান করো, APPLE, Apple উচ্চারণ করো, এ অ্যাপেল। এইখানে দেখো অ্যাপেল উচ্চারণে কি আসছে? এ, একটা কি স্বরবর্ণ, একটা কি স্বরবর্ণ, তার মানে এখানে কি হবে? অ্যান।
এখন তুমি বলতে পারো যে ভাইয়া ইউরোপিয়ান ইউনিভার্সিটি এবং ওয়ান আইড ম্যান, এই ক্ষেত্রেও তো উচ্চারণ ভাওয়েল থাকে, এই ক্ষেত্রেও তো উচ্চারণ স্বরবর্ণ থাকে, কিন্তু এই ক্ষেত্রে আমরা এ ব্যবহার করি কেন? এইখানে ইউরোপিয়ান উচ্চারণ করো। দেখো ইউরোপিয়ান উচ্চারণ করার ক্ষেত্রে ডাবল স্বরবর্ণ আছে, কি আছে? ডাবল স্বরবর্ণ। এইখানে ডাবল স্বরবর্ণ আসার কারণে এখানে অ্যান ইউরোপিয়ান হবে, এ ইউরোপিয়ান হবে। এখানে ডাবল স্বরবর্ণ থাকার কারণে এখানে কি হবে? এ ইউরোপিয়ান হবে। অনুরূপভাবে ইউনিভার্সিটি উচ্চারণ করো। অনুরূপভাবে ইউনিভার্সিটি উচ্চারণ দেখো ডাবল স্বরবর্ণ আসছে, কি আছে? ডাবল স্বরবর্ণ, ই ডাবল স্বরবর্ণ আসছে, এই কারণে এখানে কি হবে? A university. এইখানে দেখো ওয়ান আইড ম্যান উচ্চারণ কি আসছে? ওয়ান, WAN। আমরা জানি ডাব্লু একটা কি অর্ধ স্বরবর্ণ, অর্ধ স্বরবর্ণ, তার মানে এখানে কি হবে? এ হবে। কি হবে? এ হবে, এ ওয়ান আইড ম্যান। এইগুলো মোটামুটি এগুলোকে আমরা ব্যতিক্রম বলি। এগুলোকে কি বলি? ব্যতিক্রম। কিন্তু তুমি যদি এই রুলসকে ফলো করো দেখবা যে এইগুলো কোনো ব্যতিক্রম না, এগুলোর কারণটা হচ্ছে এখানে ডাবল স্বরবর্ণ আসছে। কি আছে? ডাবল স্বরবর্ণ আসার কারণে এগুলো হয়েছে। এখন তুমি বলতে পারো ভাইয়া সংক্ষিপ্ত যে টাইটেলগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও কি একই নিয়ম? হ্যাঁ, সেগুলোর ক্ষেত্রেও একই নিয়ম। দেখো এম এ, এম এ উচ্চারণ করো, এম এ, এম উচ্চারণ করার ক্ষেত্রে প্রথমে কি আসছে? এ। এ একটা কি স্বরবর্ণ, কি বর্ণ? স্বরবর্ণ, তার মানে কি হবে? N M A. অনুরূপভাবে বি এ উচ্চারণ করো, বি এ, বি এ, দেখো তো উচ্চারণ কি আসছে? ব্যঞ্জন বর্ণ, তার মানে এখানে কি হবে? এ। কি হবে? A B A. অনুরূপভাবে এল এল বি উচ্চারণ করো, এল এল বি, প্রথম অক্ষর কি আসছে? স্বরবর্ণ, তার মানে এখানে কি হবে? N L L B.
তো প্রিয় শিক্ষার্থী, তুমি যদি এইগুলোকে মনে রাখো যে এ এন এর ব্যবহারের ক্ষেত্রে কোনো শব্দের প্রথম অক্ষরের উচ্চারণ যদি স্বরবর্ণ বা ভাওয়েল হয় তাহলে এন বসে, স্বরবর্ণ বা ভাওয়েল হয় তাহলে এন বসে, এবং ব্যঞ্জনবর্ণ বা কনসোনেন্ট হলে কি হয়? এ বসে। যদি তুমি শুধুমাত্র এতটুকু মনে রাখতে পারো তাহলে আমি মনে করব যে পরবর্তীতে যত প্রশ্ন এ বা এন সম্পর্কে আসুক না কেন সেগুলো তোমার জন্য খুব বেশি কঠিন মনে হবে না। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। যদি